আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি। আলহামদুলিল্লাহ, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও আমার সাধ্যানুযায়ী তাদের সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন মৃত্যু আমাকে মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজকে আপনারা আমার হাতে একটা কিতাব দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার এই কিতাব থেকে আজকে ব্যতিক্রম ধর্মী একটা নকশা শেয়ার করব। বন্ধুরা আমার, আমরা যখন বিভিন্ন এলাকাতে সফরে যাই, পুরুষেরা নারীরা অনেকেই অনেক রকম গোপন সমস্যার কথা আমার সাথে শেয়ার করে থাকেন। অনেক পুরুষ অত্যন্ত গোপনে একটা কথা বলে থাকেন যে, স্যার, আমার স্ত্রী চরিত্রহীন, কোনোভাবেই তার চরিত্র ঠিক করতে পারছি না। স্ত্রীকে জিজ্ঞেস করলে বলে তুমি পারো না, আমি কোথায় যাব, সেজন্য আমার চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে। এক কথায় ওইসব স্বামীরা বোঝাতে চান যে তার স্ত্রীর যৌন চাহিদা অনেক, কোনোভাবেই সে শুধুমাত্র স্বামীতে সন্তুষ্ট নয়, যেখানে সেখানে গমন করে, পর পুরুষের কাছে গমন করে, রাত্রি যাপন করে। তো বন্ধুরা আমার, এই সব নারীদের জন্য এই কিতাবে অত্যন্ত পরীক্ষিত একটা তদবিরের কথা উল্লেখ করা হয়েছে। যে সমস্ত নারীদের, স্ত্রীদের এরকম চরিত্রে সমস্যা আছে অথবা যৌন শক্তি খুব রকম বেশি, কোনোভাবেই স্বামীতে সন্তুষ্ট নয়, তাদের যৌন শক্তি কমানোর জন্য, নষ্ট করার জন্য এই নকশা স্বামী তার কোমরে বেঁধে যদি সহবাস করে, কিছুদিনের মধ্যেই তার স্ত্রীর চরিত্র ঠিক হবে এবং তার যৌন শক্তি হ্রাস পেতে শুরু করবে। অর্থাৎ তার যৌন শক্তি যদি কমে যায় তাহলে সে তো আর বাহিরের কোনো পুরুষের কাছে রাত্রি যাপন করতে যাবে না। তো বন্ধুরা আমার, এরকম দুটো তদবির এখানে উল্লেখ রয়েছে। আমি এই দুটো তদবির বহু পুরুষের উপরে প্রয়োগ করেছি, আলহামদুলিল্লাহ সবাই সন্তুষ্ট। অর্থাৎ ওই সমস্ত পুরুষেরা সন্তুষ্ট হয়েছেন যাদের স্ত্রীরা চরিত্রহীন বা যেসব স্ত্রীরা অধিক সহবাসে আগ্রহী কিন্তু স্বামী পারে না, অন্য পুরুষের কাছে গমন করে, এমন স্ত্রীর স্বামীরা এই কবজ ব্যবহার করে অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করেছেন। তো বন্ধুরা আমার, বিষয়টি গোপন হওয়ায় অনেক পুরুষেরাই কিন্তু এই বিষয়টি আমাদের কাছে নিয়ে আসেন না, লজ্জায় বলতে পারেন না। তাদের জন্যই আজকে মূলত এই নকশা দুটো আমি আপনাদের সামনে প্রকাশ করে দেব, উন্মুক্ত করে দেব।
যাতে করে এরকম সমস্যায় যে সমস্ত পুরুষেরা রয়েছেন তারা যেন এর দ্বারা উপকৃত হতে পারেন। তো বন্ধুরা আমার, যেহেতু এটি আপনাদের সামনে উপস্থাপন করছি, আপনারা যাতে লিখতে পারেন সেজন্য সবকিছুই করা হবে। তবে যে কোনো তাবিজ কবজ থেকে সুফল পাওয়ার জন্য কিছু শর্তাবলী আছে, আমি বিভিন্ন ভিডিওর মধ্যে সেগুলো উল্লেখ করেছি, আজকেও বলে দিচ্ছি। তাবিজ লেখার জন্য কোনো একজন আলেম ওলামা, হাফিজকারী মাওলানা অথবা পেশাদার কোনো তাবিজ লেখকের অনুমতি গ্রহণ করতে হয়, সেটা আপনারা করে নেবেন। দ্বিতীয়ত, তাবিজ সবসময় মেশক জাফরানের কালি দ্বারা লিখতে হয়। ভোজপাতার উপরে বা ভালো কাগজে লেখলে তাবিজে ভালো ফল হয়। যেদিন তাবিজ কবজ লিখবেন সেদিন রোজা রাখলে ভালো ফল পাবেন। রাত্রিতে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে একটুখানি দোয়া দুরূদ পড়ে কান্নাকাটি করে তারপরে তাবিজ লেখলে ওই তাবিজ ব্যর্থ হয় না। এছাড়াও আপনাকে অবশ্যই হালাল রুজি অন্বেষণকারী হতে হবে, হারাম খোরের তাবিজে আসলে কোনো ফল হয় না। তো বন্ধুরা আমার, এই সমস্ত শর্তাবলী আপনারা যারা পালন করতে পারবেন তারা অবশ্যই এগুলো নিজেরা লিখে ইনশাল্লাহ ট্রাই করেন, 100% ফল পাবেন। যারা এগুলো পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করলে নামমাত্র হাদিয়া রেখে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে উপকার করার চেষ্টা করব, কবজগুলো দেওয়ার চেষ্টা করব। আমি স্ক্রিনে কিছু নম্বর দিয়ে দেবো, ওই সব নম্বরে যোগাযোগ করলে আপনারা এই কবজগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো বন্ধুরা আমার, কবজটি আপনাদের সামনে উপস্থাপনার আগে একটুখানি পড়ে শোনাচ্ছি যাতে আপনারা সহজেই বুঝতে পারেন। বন্ধুরা আমার, এই কিতাবের 272 পৃষ্ঠার মধ্যে বলা হয়েছে, স্ত্রীর রতিশক্তি কমাইবার তদবির। যদি কোনো স্বামী উহার স্ত্রীর রতিশক্তি রহিত করিবার ইচ্ছা করে তবে নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া স্বামীর কোমরে ব্যবহার করিবে। নকশাটি এই, একেবারে সহজ একটা নকশা, সামান্য এলেম কালাম যাদের আছে তারা এটি লিখতে পারবেন। দ্বিতীয় আরো একটা নকশা এখানে উল্লেখ করা হয়েছে, স্ত্রীর রতিশক্তি রহিত করার তদবির। স্ত্রীর রতিশক্তি রহিত করার জন্য নিম্নোক্ত নকশাটি লিখিয়া কবজ বানাইয়া স্বামীর কোমরে বাঁধিবে। নকশাটি এই। দুটো নকশাই একেবারে সহজ। এরকম আরো তাবিজ বিভিন্ন কিতাবের মধ্যে রয়েছে, আমি সেগুলোর দিকে গেলাম না, সেগুলো অনেক জটিল এবং কঠিন, সবাই লিখতে পারবেন না। কিন্তু এই নকশা দুটো এতটাই সহজ যে এটা ইচ্ছে করলে আপনি যে কোনো সময় লিখতে পারবেন, সামান্য আরবি জ্ঞান থাকলেই হলো। তো বন্ধুরা আমার, যারা এইসব সমস্যার মধ্যে রয়েছেন তারা নিজেরা লেখেন অথবা আমাদের কাছে আসেন, ইনশাআল্লাহ আপনি আপনার স্ত্রীর চরিত্রকে সংশোধন করতে পারবেন। তার রতি শক্তি কমানোর মাধ্যমে তাকে পরপুরুষের কাছে গমনের হাত থেকে আপনারা বাঁচাতে পারবেন। তো বন্ধুরা আমার, আমি আপনাদের সামনে নকশা দুটো উপস্থাপন করছি। এই যে আমার ডান হাত বরাবর যে পৃষ্ঠাটি রয়েছে, এখানটায় আপনারা একটু লক্ষ্য করলেই নকশা দুটো পেয়ে যাবেন। এখান থেকে আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যাতে করে আপনারা সুন্দর করে নকশা দুটো লিখতে পারেন। বন্ধুরা আমার, আবারও বলছি, আপনারা অবশ্যই পরহেজগার ব্যক্তির দ্বারা লেখাবেন অথবা নিজে যদি পরহেজগার হন এটি লিখবেন।
আর হালাল রুজি অন্বেষণের চেষ্টা করবেন। মেশক জাফরানের কালি জোগাড় করে কাগজে কিংবা ভোজ পাতায় লেখলে এটার উপকার অনেক বেশি পাওয়া যাবে। রোজা রেখে লেখলে বা তাহাজ্জুদের নামাজ পড়ে লেখলে আরো বেশি ফল পাবেন। তো বন্ধুরা আমার, সর্বোপরি কোনো একজন ভালো লেখকের অনুমতি নিয়ে নেবেন। বন্ধুরা আমার, এইসব তাবিজ কবজের জন্য অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চান, কিন্তু যোগাযোগ করতে গিয়ে বিভিন্ন নম্বরে ফোন দিয়ে প্রতারিত হয়ে পড়েন। সেজন্য আমি কিছু নম্বর হাতে তুলে ধরে দেখিয়ে দিচ্ছি। এইসব নম্বরে যদি আপনারা যোগাযোগ করেন ইনশাআল্লাহ আপনারা প্রতারিত হবেন না। বন্ধুরা আমার, এছাড়াও আমাদের রয়েছে কিছু অর্গানিক পণ্য, যে সমস্ত পণ্য আপনারা নিতে পারেন, অনেকেই নিতে চান, তারাও এইসব নম্বরে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সঠিক পণ্য পেয়ে যাবেন। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে লাগবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।